পারছেন নিশ্চয়ই কোন জায়গা এটা। এটা হলো চট্টগ্রাম নতুন ব্রিজ। চট্টগ্রাম নতুন ব্রিজ, পাশেই কর্ণফুলী নদী। আকাশে মেঘ থই থই করছে, আর কর্ণফুলী নদীর পানিও থই থই করছে। পুরো নদী পানিতে ভরা। লঞ্চ একটি যাচ্ছে, স্টিমার একটি যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা। এর আগে কয়েকটা ভিডিও দিয়েছিলাম এই কর্ণফুলী নদীর নতুন ব্রিজ সম্পর্কে। এই কর্ণফুলী নদী নতুন ব্রিজ, কর্ণফুলী নদীর অনেক কাহিনী আছে, আপনারা জানেন পেছনের। ওই কাহিনীগুলো আর বলতে চাই না। ওই দেখুন একটা সাম্পান আসতেছে, কর্ণফুলী নদীর ঢেউয়ের উপর দিয়ে সাম্পান একটা আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এভাবেই ঝুঁকি নিয়ে তারা কিন্তু কর্ণফুলী নদী দিয়ে সাম্পান দিয়ে তারা বাড়িতে যায় এবং চিটাগাংয়ের মার্কেট শহরে যায়, বাজার করতে যায়। আর যখন দুর্ঘটনা ঘটে তখন দোষ হয় সাম্পানওয়ালার। দেখেন হাজার হাজার সাম্পান, হাজার হাজার লঞ্চ, স্টিমার কর্ণফুলী নদীতে অপেক্ষা করছে, কখন তাদের ভাড়া হবে, কোন সময় দেশ বিদেশে মালামাল নিয়ে যাবে, এই ভাড়ার অপেক্ষায় তারা আছে। মানুষও খুব খারাপ, প্রেমিক প্রেমিকা নদীর আশেপাশে বসে বসে প্রেম করছে। এই যুগে এসেও কিন্তু প্রেম প্রীতি আছেই। মানুষ এখনো কর্ণফুলী নদী নতুন ব্রিজের আশেপাশে সারা দিন রাত বিকাল সব সময় এসে পীড়িত করে। মানুষের ভয় নাই, ভয় অন্তর থেকে চলে গেছে। এই হলো অবস্থা। ব্রিজটা কিন্তু 2006 সালে বেগম খালেদা জিয়া উদ্বোধন করেছেন, যাতে এই কর্ণফুলী নদী দিয়ে আর মানুষ কষ্ট করে সাম্পানি করে আর শহরে যেতে না হয়। কিন্তু মানুষ এখনও কিন্তু সাম্পান দিয়ে শহরে যায় তাড়াতাড়ি যাওয়ার জন্য।